আমাদের আজকের ভিডিওটাতে কিন্তু দারুণ একটা রেমেডি আছে, পুরোটা দেখবে।
আসসালামু আলাইকুম। এই টানা দুদিন ধরে বেশ বৃষ্টি পড়ছে, একবার বৃষ্টি থামছে তো একবার পড়ছে। আর এই বৃষ্টির দিনগুলোতে না আমাদের, মানে আমার বিশেষ করে একটু ভাজা পোড়া এরকম পিঠে এই সমস্ত খেতে মন চায়। তো আজকে বানানো হচ্ছে বাড়ির সকলের জন্য সরু চাকলি পিঠে, একদম গ্রাম্য পদ্ধতিতেই বানানো হচ্ছে। দেখুন, তোমাদের সঙ্গে একটা রাতের স্কিন কেয়ারও আমি শেয়ার করব। যেহেতু আমার চ্যানেলটা ফুড রিলেটেড, তাই একটু ফুডও শেয়ার করলাম।
এবারে দেখুন, রেমেডিটার জন্য আমি প্রথমে নিয়েছি হচ্ছে বেসন, আর নেক্সট আমি নিচ্ছি হচ্ছে মধু, আর এখানে নিচ্ছি হচ্ছে নারকল তেল। আর আমি পরে অল্প একটু হলুদও ব্যবহার করেছি, তো সেটা
তো সেটার ভিডিও আর কি করা হয়নি। তো এগুলোকে মিক্স করে নেবেন
অ্যান্ড then ফেসে অ্যাপ্লাই দশ মিনিট রেখে ধুয়ে নিলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবে।
এটা তোমরা সপ্তাহে চার দিন ব্যবহার করবে।
একনি সমস্যা কম, একনি সমস্যাও কম, স্কিন হবে উজ্জ্বল, রোদে যে পুড়ে ট্যান পড়ে যায় সেগুলোও কিন্তু অনেকটা রিমুভ হবে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, মিষ্টি একটা কমেন্ট করো।